হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করতেছি লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, ছোট চিংড়ি মাছ দিয়ে। আর আমি বরাবরই ছোট চিংড়ি মাছ বেশি মানে খাইতে পছন্দ করি, কারণ ছোট চিংড়ি মাছের যে ঘ্রাণ আর তরকারিটার যে স্বাদ হয়, বড় চিংড়িতে এত স্বাদ হয় না, ঘ্রাণও হয় না। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়ে এখানে দেখো আমি পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরেই দেখো আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সব, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা, এগুলো সব কিছুই দিব। জাস্ট আমি শুধু আদা বাটা দিব না, কারণ শাকের তরকারিতে আমি আদা বাটা মানে ভালো লাগে না আমার কাছে, তোমরা ইচ্ছা করলে দিতে পারো। দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। দেখো কষানো অবস্থায় কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আমি এখানে কষানো হয়ে গেছে, লাল শাক দিয়ে দিচ্ছি। লাল শাকটা মানে এমনভাবে রান্না করব যাতে চচ্চড়ির মতো হয়, বেশি ঝোল না আবার বেশি শুকনাও না, ঠিক আছে? এরকমভাবে রান্না করব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কষানোর সময় যে পানিটা ব্যবহার করছি ওই পানিতেই আমি লাল শাকটা সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ লাল শাক সিদ্ধ হয়েও মাখো মাখো ঝোল রয়ে গেছে, ঠিক আছে? এ অবস্থায় আমি আমার তরকারিটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভিডিওতে শাকগুলো সিদ্ধ হয়ে গেছে আর একটু হালকা মাখা মাখা ঝোল আছে। এই অবস্থায় আমি তরকারিটা রাখবো, আমি এখানে আর পানি দিব না, কারণ এই অবস্থায় তরকারিটা রাখলে অনেক মজা হয় এই কারণে। তোমরা ইচ্ছা করলে আর একটু পানি দিতে পারো কিংবা আরও শুকনো করতে পারো। আর এখানে বেশি শুকনাও না, বেশি মানে ঝোলও না, মাখো মাখো রাখছি। এভাবে খেয়ে মানে খাইতে আমার কাছে ভালো লাগে আর কি। এই আর তোমাদের কাছে রান্নার ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।